সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব কার উপর কুরবানি করা ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে 10ই জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপরেই কুরবানি করা ওয়াজিব। টাকা পয়সা, সোনারূপা, অলংকার, বর্তমানে বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নেশাব হল স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি, টাকা পয়সা ও অন্য অন্য বস্তুর ক্ষেত্রে নিসাব হল 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন কার উপরে কোরবানি ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপর কোরবানি করা ওয়াজিব তাদেরকে সহি শুদ্ধভাবে কোরবানি করার তৌফিক দান করুক। আমিন।